panvision টিভির উদ্যোগে জুলাইয়ের স্মৃতি, জুলাইয়ের গল্প, শহীদদের স্মৃতি, শহীদদের আত্মত্যাগগুলো সকল মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আয়োজিত হতে যাচ্ছে লাল জুলাইয়ের গল্প।
panvision tv তারা 36 জুলাইকে কেন্দ্র করে 36টা পর্ব করবে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদেরকে নিয়ে, আহতদেরকে নিয়ে।
জুলাইয়ের গল্পগুলোকে প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিতে এবং জুলাই বিপ্লবকে চিরস্থায়ী করতে আমি থাকছি লাল জুলাইয়ের গল্প অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, আমি জসিমউদ্দিন, 2024 গণ অভ্যুত্থানে একজন চোখ হারানো জুলাই যোদ্ধা।
আমি সাদিক আল আরমান। 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের ভূমিকা পালন করেছিলাম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে সমগ্র আন্দোলনের।
আমি মাহমুদুল হাসান রায়হান থাকছি প্যানভিশন টিভির বিশেষ আয়োজন লাল জুলাইয়ের গল্প অনুষ্ঠানে।
panvision টিভির এই অসাধারণ আয়োজনে আপনাদেরকে সম্পৃক্ত হওয়ার জন্য এবং দেখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।